আর এর নামই মুর্শিদাবাদ। ভিডিও করছো?
হ্যাঁ।
এর নামই মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদ মুর্শিদ কুলি খানের মুর্শিদাবাদ। এবার বলি, এই মুর্শিদ কুলি খান মুসলমানের ঘরে জন্ম নেয়নি। এর নাম মুর্শিদ কুলি খান নাম ছিল না। এর মা বাবা মুর্শিদ কুলি খান নাম রাখেনি। তাহলে কি রেখেছিল? সুধাংশু নারায়ণ। এর বাবার নাম ছিল দর্পনারায়ণ। এ ব্রাহ্মণ ঘরের ছেলে, ব্রাহ্মণ ঘরের ছেলে।
সেটাই তো।
আর বাংলা, বিহার, উড়িষ্যা নাম কি কি হলো? তো ধনী ঘরের ছেলে।
তো ফাইনালি বন্ধুরা, আমরা খুঁজে পেলাম মুর্শিদ কুলি খাঁর কবরস্থান। তো তারপরে আমরা এখানে আসার পরে গাইডলাইনের সাথে কথা বলছিলাম, গাইডলাইন কিভাবে গাইড করবে, মানে পুরো ডিটেলসটা বলবে।
কিছু মানুষকে শোনা একটু জানাই, এই রোশনিবাগের নামটা কি করে এলো, ওখানে মন্দিরটা কে করলো? এখানে সাতখানা সমাধি, তার মধ্যে এদিকে আছে পাঁচখানা, এই যে পীর বাবা, হ্যাঁ
তা আমরা ওনার সাথে কথা বলে বাকি
হুম।
আপনি দেখে এলেন পীর বাবার, এদিকে গায়ে চাদর দেখতে পাবেন।
কাজটা ওনার মুখ থেকেই শুনবো বিষয়গুলো।
আর নবাবের সমাধি এই ঘরে আছে, তো সমাধিটা দেখাবো। এই যে একে আপনার যদি বই নিতে হয় একটা দিতে পারেন, আমার বই সবই কিনে বিক্রি করি। এখানে 18টা নবাব আছে, তার মধ্যে এইটা হচ্ছে 1 নম্বর নবাব মুর্শিদ কুলি খান। হ্যাঁ আচ্ছা, কিনেছে, তাহলে ঠিক আছে, আসুন।
হ্যাঁ, কিনেছি, ওখান থেকে কিনেছি।
না না, হ্যাঁ, পরে ওসব নিয়ে।
আমার কথা শুনে তো 100 টাকা হাতে দেওয়া হয়, তো তোমরা যা দেবো দেবো, আসো। আমি পয়সা দাবি রাখি না, তো তোমাকে দেয়নি। এসো আমার সঙ্গে, আমি কথাটা বুঝিয়ে দেবো তোমাকে।
100 টাকা দেবো আপনার, ঠিক আছে?
তো বন্ধুরা, অনেক মানুষ অনেক রকমই হয়, সেই জন্য আমরা আগে থেকে কাড়িয়ে নিলাম যে ওনাকে কত টাকা দিতে হবে না দিতে হবে।
মুর্শিদাবাদ সব আরো ঘটনা সব এই ঘরেই আছে। আমি
তারপর গিয়ে আমরা ওনাকে বলে কয়ে ভেতরে গেলাম ওনাকে নিয়ে।
কিন্তু 8 ফুট হবে না, মাছটা হবে 6.5 ফুট।
আসলে উনি মানুষটা খুবই ভালো ছিল, আমাদের সাথে কোনো খারাপ ব্যবহার খারাপ আচরণ করেনি, আরও ভালোভাবে
এনে সেকেন্ড নবাব
চিনি।
বুঝিয়েছিল।
এখানে আছে।
তোমরা চাইলে ওনার সাথে যোগাযোগ করে যখন যাবে ওনাকেই গাইড করতে পারো।
এটা হচ্ছে 1 নম্বর মুর্শিদ কুলি খান, আর এর নামই মুর্শিদাবাদ। ভিডিও করছো?
হ্যাঁ।
এর নামই মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদ মুর্শিদ কুলি খানের মুর্শিদাবাদ। এবার বলি, এই মুর্শিদ কুলি খান মুসলমানের ঘরে জন্ম নেয়নি। এর নাম মুর্শিদ কুলি খান নাম ছিল না। এর মা বাবা মুর্শিদ কুলি খান নাম রাখেনি। তাহলে কি রেখেছিল? সুধাংশু নারায়ণ। এর বাবার নাম ছিল দর্পনারায়ণ। এ ব্রাহ্মণ ঘরের ছেলে, ব্রাহ্মণ ঘরের ছেলে। তাহলে মুর্শিদ কুলি খান নামটা কি করে এলো?
সেটাই তো।
আর বাংলা, বিহার, উড়িষ্যা নাম কি করে হলো? তো ধনী ঘরের ছেলে না, খুব গরিব ঘরের ছেলে। এর বয়স জানছিল না 9 থেকে 10 বছর। এর মা বাবা দুটি মারা যায়। মা মরা বাপ মা মরা ছেলে কীভাবে মানুষ হয়? আত্মস্রোতের পাড়ে প্রতিবেশী তারা কিন্তু পাশে ছেলেটাকে টেনে লাই। ওই ছেলেটি কী হয়? ধাক্কায় ধাক্কায় মানুষ হয়। এর বয়স ছিল 17 থেকে 18 বছর বয়স হলো, শরীর একটা তাগদ এলো। দিল্লির আশেপাশে বাড়ি ছিল। উনি দিল্লির বাজারে যেতে যে উনি কুড়িগিরি কাজ করতো।
একজন মুসলমান ব্যক্তি খান বংশ, তার নাম ছিল লতিফ খান। তার ছেলে মেয়েদের বিয়ে শাদী থেকে পরিপূর্ণ হজ করে এসেছিলেন। তার বয়স ছিল অন্তত 82-83 বছর। দিল্লির বাজারে কিছু সওদা করেছেন, সওদাটা বাড়িতে পৌঁছাতে হবে। তখনকার যুগে তো কোনো যানবাহন ছিল না, তখনকার যুগে ছিল কুড়ি। এক নামে ডাকতো কুলি বলে, আর এক নামে ডাকতো মুটে বলে। লতিফ খান চিৎকার করে ডাকলো, কুড়ি কোথায়, কুড়ি কোথায়, কুড়ি কোথায়? শব্দটি যে এর কানে পৌঁছল। সুধাংশু নারায়ণ ছুটতে ছুটতে এসে বলল যে হুজুর, আপনি কি কুলি ডাকলেন? বলে হ্যাঁ, আমি একটা কুলি ডেকেছি, আপনার প্রয়োজনটা, আমি কিন্তু একটা কুলি, আমার এই বোঝটা একটু বাড়িতে পৌঁছাতে হবে। ওর মাথায় করে বোঝটা পৌঁছে দিল, ওকে ন্যায্য মূল্যটা দিয়ে দিল। ন্যায্য মূল্যটা তারপরে জিজ্ঞাসা করলো লতিফ খান যে বেটা, তোমার দেখতে কেউ সুরাতটা ভালো, দেখতে কেউ তোমার ফিকারটা ভালো, তোমার তখন 18 থেকে 19 বছর বয়স হবে, এই বয়সে তুমি কুলিগিরি কাজ করছো, তোমার পরিচয়? ইনি বললেন, আমার পরিচয়, আমি একটা ব্রাহ্মণ ঘরের ছেলে, আমার বাবার নাম দর্পনারায়ণ, আমার নাম সুধাংশু নারায়ণ। আমার ছোট থেকে বাপ মাহারা ধাক্কায় ধাক্কায় মানুষ হয়েছে, আমার শরীরে তাগদ আসা গেলে আমি কিছুদিন থেকে কুলিগিরি করে খাই। লতিফ খান বলল, তোমাকে যদি আমি নিজের ছেলের মতো বাড়িতে রাখি থাকবে? ইনি বললেন, আমি থাকতে পারি, বিনা কর্মতে খাওয়া যায় না, বিনা কর্মতে থাকা যায় না, আপনি একটা কর্ম দেখিয়ে দেবেন, সেই কর্মটা করে খাবো। ইনি বললেন, লতিফ খান বলল যে তাই তো রে বেটা, আমার বাড়িতে কোনো কর্ম নাই, তাহলে আজ থেকে তুমি আমার বাড়ি হলে পহিদার, আমার বাড়িটাই খালি পাহারা দেবে। ইনি বললেন, আপনার বাড়ি যদি আমি পহিদার হই, আমার হাতে কিন্তু একটা অস্ত্র দরকার, বিনা অস্ত্র তো পহিদার কিন্তু মানায় না।
ঠিক।
লতিফ খান বলল, তুমি ঠিকই বলেছ। লতিফ খানের বাবার হাতের ছিল ঘরে এখানে তলোয়ার, তলোয়ারটা বার করে এলেন সুধাংশু নারায়ণের হাতে তুলে দিল এর হাতে। ওই দিন থেকে সুধাংশু নারায়ণ ওই লতিফ খানের বাড়ি হলো পহিদার, ওই বাড়িতে 5-6 বছর ছিলেন। লতিফ খান যখন নামাজ পড়তো, যে অজু করতো, কোরআন শরীফ তেলাওয়াত করতো, ওই টাইমগুলি সুধাংশু নারায়ণ হাতে তলোয়ার হাতে করে নিয়ে গার্ড করতো। একদিন লতিফ খান কোরআন শরীফ তেলাওয়াত করতে করতেই একটা অক্ষর ভুল পড়েছিল, উচ্চারণটা ভুল এসেছিল। সুধাংশু নারায়ণ বলল যে হুজুর, আপনাকে একটা কথা বলবো। বলো, কি কথা বলো।
ইনি বললেন যে আপনার একটা অক্ষর ভুল পড়া হয়েছে, তাই উচ্চারণটা ভুল এসছে। লতিফ খান বলল, তুমি তো একটা ব্রাহ্মণের ছেলে, তোমাকে তো কোনো জীবনে দেখলাম বই পড়তে, আজ আমার ভুলটা তুমি ধরলে কি করে? ইনি বললেন, আপনি প্রতিদিন পড়েন, আমি শুনে শুনে মুখস্থ। তাহলে তুমি বইটা পড়তে পারবে? বইটা আমি পড়তে পারি, কিন্তু চোখে দেখে পড়তে পারবো না, না দেখে পড়তে পারবো। লতিফ খান তার কথা শুনে তাজ্জব গেলেন, আমি বই দেখে ভুল পড়ছি আর না দেখে বই পড়বে? যে আসনে বসে লতিফ খান নামাজ পড়তো, কোরআন শরীফ তেলাওয়াত করতো, এটা বাংলা ভাষায় আমরা কি বলি, জায়নামাজ। ওই জায়নামাজটা তুলে নিলেন, সুদান খান নারায়ণকে বিছিয়ে দেবো, এইটা তোমার আসন, এই আসনটা একমাত্র তোমার জন্য। তুমি আসনে বসে কোরআন শরীফ তেলাওয়াত করবে, আমি তোমার পাশে বইলে বসলাম, আমার ভুল তুমি ধরলে, তোমার ভুলটা আমি ধরতে পারি কি না? সুদান শাহ নারায়ণ লতিফ খানের সব চরিত্রের ভাষা জানতেন। এক বদনা পানি নিলেন, অতি ভক্তির সঙ্গে উঁচু করলেন, তলোয়ারটাকে উঁচু করলেন, বিসমিল্লাহ মিনা রহমান রহিম বলে সে জানে বসে বসলেন। বিসমিল্লাহ মিনা রহমান রহিম বলে হাতের তলোয়ারটা ডান পাশে রাখলেন। বাম পাশে লতিফ খান, মাথার পাশে লোক দাঁড়িয়ে আছে, ব্রাহ্মণের ছেলে কোরআন শরীফ তেলাওয়াত করবে শোনার জন্য। ইনি নিজের চক্ষু বন্ধ গেলে কত তসি গলায় মালা দেখেছে, কোনো নবের নাই।
হুম।
ইনি নিজের চক্ষু বন্ধ করে ইনি কোরআন শরীফ তেলাওয়াত করছিলেন। এমন টাইমে ওই হাতের তালোয়ারটা ঝুঁকি মেরে নাচতে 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 এর মাথার উপর চক্কর মারতে লাগলেন। একটা 5 থেকে 7 কেজি ওজনের তলোয়ার যতক্ষণ এই কোরআন শরীফ তেলাওয়াত করছিল, অতক্ষণ পর্যন্ত তলোয়ারটা সুদান নারায়ণকে সৈন্যরূপে গার্ড করছিল। লতিফ খান নিশ্চয় দেখতে পেল যে তলোয়ারটা হাতে করে আমাকে গার্ড করতো, আর সেই তলোয়ারটা সুদান নারায়ণকে সৈন্যরূপে গার্ড করছে। এরকম যদি কেউ এটা অলৌকিক কাজ দেখাতে পারে, তাদেরকে বলা হয় পীর ও মুর্শিদ। সেদিন থেকে লতিফ খান নামটা রাখলো মুর্শিদ কুলি খান। উনি কুলির পরিচয় দিয়েছেন, আর এখানে মুর্শিদি কাজ দেখালেন। আর লতিফ খান উনি খান বংশে চলে গেলেন। সেদিন থেকে লতিফ খান নামটা রাখলো মুর্শিদ কুলি খান। এই কথাটা দিল্লির সম্রাট ঔরঙ্গজেবের সঙ্গে আর লতিফ খানের সঙ্গে ছিল খুব গার্হস্থ্য বন্ধুত্ব, একই ক্লাস হতেন। মাঝে মাঝে লতিফ খান ঔরঙ্গজেবকে গল্প শোনাতেন। এর জীবনী কথাটা সম্পূর্ণ তুলে দিলেন ঔরঙ্গজেবের কানে। ঔরঙ্গজেব বলল, বন্ধু, যে সেটা অনেকে কাজ দেখেছে আপনার বাড়িতে আছে? বলে হ্যাঁ। আপনি কালকে আমার চোখের সামনে লাইনে খাড়া করুন, আমি নিজের চোখে দেখতে চাই, কানে শুনলে হবে না। ঔরঙ্গজেবের অর্ডার পেয়ে তারপর নিজে ঔরঙ্গজেবের মুখের সামনে খাড়া করলো। তার হাইট 6.5 ফুট, তার বয়স ছিল তখন 23 থেকে 24 বছর।
এখানে খাপে তলোয়ার, তারা রূপ দেখে চেহারা দেখে ঔরঙ্গজেব মগ্ন হয়ে ঔরঙ্গজেব বলল, তুমি যাও বাংলা, বিহার, উড়িষ্যার নবাব হয়ে তুমি রাজতন্ত্র পরিচালনা করো, তোমার পক্ষে সম্ভব। এই জায়গাটার নামটা তখন পূর্বে ছিল মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদ নামটা মুছে দিল, যে নামটা বসিয়ে দিল মুর্শিদাবাদ, মুর্শিদ কুলি খান নামেই মুর্শিদাবাদ। এই মুর্শিদ কুলি খাঁ যখন বাংলা, বিহার, উড়িষ্যার নবাব না, এই সুজাউদ্দিন তার সেনাপতি ছিলেন। এটা এই তার জন্ম হয়নি। এই আলিবর্দী ছিল দেওয়ান। দেওয়ান মানে কি বোঝায়? যারা খাতাপত্র আসবে হিসাব রেখাতে দেওয়ান বলে। তাই এরা মানে এই দেওয়ান ছিল। আর এটা হচ্ছে আলিবর্দির ভগ্নিপতি মীরজাফর, এই ছিল সৈন্যের কমান্ডার। আর এই মুর্শিদ কুলি খাঁ 1725-এ মৃত্যু হয়ে গেল। ইনি কিন্তু রাজতন্ত্রের মালিক হয়ে গেল জামাই রূপে। এবং মুর্শিদ কুলি খাঁর মেয়ের সঙ্গে এর বিয়ে দিয়েছিল আজিমুন্নেসা বেগম। এই কিন্তু রাজতন্ত্রের মালিক হয়ে গেল জামাই রূপে। মুর্শিদ কুলি খাঁর পর থেকে সুজাউদ্দিন 14 বছর রাজতন্ত্র চালিয়েছিল। ইনি যখন রাজতন্ত্র চালাতো সেই টাইমে আপনার মারহাট্টা বুর্গিদের অত্যাচার ছিল। মারহাট্টা বুর্গি মানে কি বুঝায়? ডাকাত, লুটেরা। তারপরে শোলে বই দেখেছেন, গাব্বার আ জায়েগা বেটা সোজা আক্কার মারে এরকম বাচ্চাদেরকে ঘুম পাড়াতো। ঘুম পাড়ানো মাসি পিসি বুর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, কাদা কাদা বকিছে। এই বুর্গিদের অত্যাচারে সুজাউদ্দিন অস্থির ছিল, ব্যস্ত ছিল। এদেরকে কি আয়ত্ত আনা যায়, কি শাসন করা যায়? তাই বুর্গি ডাকাতের সর্দার ছিল, তার নাম ছিল কি জানেন? ভাগসার পণ্ডিত। এই ভাগসার পণ্ডিতের সঙ্গে এই সুজাউদ্দিন বন্ধুত্ব হয়ে গেল। ভাগসার পণ্ডিত সুজাউদ্দিনকে ভালোবেসে ওদেরকে নিষেধ করলো, লুটটা বন্ধ হয়ে গেলো, দেশটা শান্ত হয়ে গেলো। তখন নবাব সুজাউদ্দিন বললো, বন্ধু, আমরা হিন্দু মুসলমান এক মায়ের সন্তান, মিলেমিশে করি কাজ, হারি কভু নহে লাজ। তাই সুজাউদ্দিন না ওই মন্দিরটা আর এই মসজিদটা তৈরি করলো। ওই মসজিদটা আগেই তৈরি করেছিল, মন্দিরটা তৈরি করলো ভাগসার পণ্ডিতকে। ওই মন্দিরে ভাগসার পণ্ডিত পুজো দিত, আর এখানে বসে দুজনে গল্প করতো। দুই বন্ধু ধর্মটাকে একতা করে এই জায়গাটার নাম রেখেছে রোশনি বাগ। রোশনি মানে আলো, বাগ মানে বাগিচা। এত সুন্দর যদি একটা বাগান বাড়ি হয়, তাহলে বাস্তব বাড়িটা এর থেকে তো আরও সুন্দর হবে। আপনারা নাম শুনেছেন, ইতিহাসের পাতায় আছে হীরা ঝিল, মতিঝিল দুটো। ওই পারে মতিঝিল, এই পারে আছে হীরা ঝিল। এই গেটটা বাড়ালে না সামনে 1 মাইল গেলে হীরা ঝিল, কোনো ঝিল নাই। ওই জায়গাটার নাম হীরা ঝিল, ভাগীরথী নদীর পৃষ্ঠ। ওইখানে রাখে রাজধানী। ওই রাজধানী থেকে ইনি আসতেন, এটা নবাবের বিশ্রামখানা ঘর, বারামখানা ঘর। ইনি মৃত্যুর আগে বড় ছেলে সাফরাব খানকে বললেন যে আমার মৃত্যু হলে বেটা এই ঘরে সমাধি দিবে। এটা হচ্ছে এ ছেলে সাফরাব খান, এই সাফরাব খান এই যে এই মুর্শিদ কুলি খাঁর মেয়ে আজিমানিসা বেগম, আজিমানিসা বেগমের ছেলে এটা। ওই মেয়েটা বলে টিবির হয়ে মারা গেছিলো। অনেকে বলে বাচ্চা ছেলে করে দেখাতে বাচ্চা তাকে জিয়ন্ত কবর দেওয়া আছে, ওটা বাজে কথা বলে, ফালতু কথা বলে। এই একটা সন্তানের মা হয়েছে, টিবির হয়ে মারা যায়। ওই ছেলেটির নাম হচ্ছে সাফরাব খান, পিতা সুজাউদ্দিন খান। এবার মুর্শিদ কুলি খাঁর পরে ইনি রাজতন্ত্র চালাতে 14 বছর। তারপর ইনি মৃত্যুর আগে বলে গেছিলেন যে আমার মৃত্যু হলে এই ঘরে সমাধি দেবে। তার সমাধি এই ঘরে দেওয়া হলো। এবার এরপরে এর ছেলে রাজ্যের মালিক হলো। কিন্তু আলিবর্দী কিন্তু এর বেলায় সেনাপতি ছিল সুজাউদ্দিনের বেলায়, আর এই সাফরাব খানের বেলায় সেনাপতি ছিল। তার সেনাপতি আলিবর্দী না এই সাফরাব খানকে আর ভাগসর পণ্ডিতকে একই দিনে হত্যা করলো। এই সাফরাব খানকে হত্যা করে নবাব আলিবর্দী হচ্ছে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব। এই সুজাউদ্দিনের ছেলে আলিবর্দী বাংলা, বিহার, উড়িষ্যা নবাব হলো। আলিবর্দির ভগ্নিপতি মীরজাফর এগুলো কি সেনাপতি। তাই সেনাপতি হয়ে বলেছিল আলিবর্দিকে যে আপনার মৃত্যু পর না আমি, আপনার মৃত্যুর আগে কোনো, আমার মৃত্যু হলে কোনো যায় আসে না, আর আপনার মৃত্যুর পরে যদি আমার মৃত্যু হয় আমি কিন্তু বাংলা, বিহার, উড়িষ্যার নবাব হব। মীরজাফর বলেছিল আলিবর্দিকে, আলিবর্দি কথা দিয়েছিল তাই হবে। আলিবর্দির তিনটে মেয়ে, আমেনা, মমেনা, ঘসেটি বেগম। আমেনা ছিল হচ্ছে একটা সাজ। আলিবর্দি নাতি সিরাজদৌল্লা ছোট মেয়ে ছেলে। আলিবর্দি বেঁচে থাকতেই সিরাজকে রাজতন্ত্রের মালিক করলো। 18 বছর বয়সে একে রাজতন্ত্রের মালিক করলো। একে যখন রাজতন্ত্রের মালিক করলো, মীরজাফরের গম্ভীর রাগ হয়ে গেল। তোর পর আমি হব, কিন্তু 18 বছর ছেলে যদি রাজত্বের মালিক হয়, মীরজাফরের কোনো চান্স থাকবে? No chance. তা এই ছেলেকে আলিবর্দি এর মাথায় রাজ মুকুট দিয়ে 3 বছর বেঁচে ছিল। ওই 3 বছর নানার সঙ্গে পরিচালনা করেছিল ইনি। আর আলিবর্দি 1756-তে মৃত্যু হয়ে গেল। 57-তে পলাশির যুদ্ধে সিরাজ শেষ, 1 বছরের নবাব।
শেষ।
মীর মদন মোহনলাল জাফর আলী খাঁ রাজা রাজবল্লভ যারা সিরাজকে এত ভালোবাসে তারা কেন যুদ্ধ করে প্রাণ দিয়েছিল। যখন শুনলেন মীর মদন মোহনলাল হত নিরুপায়, উপায় নাই গোলাম হোসেন, ওর স্ত্রীকে সঙ্গে করে নিয়ে ভাগীরথী নদী পথে পালিয়ে গেল। নদী পথে যখন পালায়, ওই টাইমতেই দেখিতে পেয়েছিল দানেশ ফকির। আর এই দানেশ ফকিরের সঙ্গে আলিবর্দির সঙ্গে একটা মুখামুখি একটা তর্ক বিতর্ক হচ্ছিল। আর সিরাজ তখন 17-18 বছর ছেলে।
ঘোড়ায় চেপে চলে আসছিল। ঘোড়া থেকে নেমেই না দানেশ ফকির একটা চড় মেরেছিল। তাই দানেশ ফকিরের রাগ গেছিল সিরাজের প্রতি। ইংরেজরা পলাশির ময়দান জয় করে সিরাজের রাজধানীকে ঘিরে ফেলল। সিরাজকে হত্যা করার জন্য তন্ন তন্ন করে খুঁজে বেড়েছে। এমন টাইমে দানেশ ফকির ছুটতে ছুটতে এসে বললো, এখানে কোথাও পাবে না। বলে কেন? 3 থেকে 4 ঘন্টা আগে তারা নৌকা পথে পালিয়ে গেছে। তারা অনুমান করলো 3 থেকে 4 ঘন্টা রাস্তা কত যেতে পারে, 1 ক্ষেত্র রাস্তা উপর দিয়ে ঘোড়া ছাড়ল। ভগবান গোলার ব্যাগ থেকে সিরাজকে আর সিরাজের স্ত্রীকে নামিয়ে নিয়ে এনে নৌকা থেকে মীরজাফরের বাড়িতে এনে বন্দি করলো। তোমরা দেখেছো মীরজাফরের বাড়িটা? আমি দেখিয়ে দিই একটু মীরজাফরের বাড়ি। এটা হচ্ছে মীরজাফরের বাড়ি গেট।
হুম হুম, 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 ওই সেই জ্যাকেটে
আর এটা হচ্ছে 1100 কবর মীরজাফরের,
হুম।
হুম।
আর এটা গেট। এই বাড়ির ভেতর দিয়ে যে না, এদিক দিয়ে আবার রাস্তা আছে একটা।
আচ্ছা, এটা এটা সে ইয়ে বলে আমরা পুরোনো মতন তারা চলে যায়নি।
হ্যাঁ, এই বাড়িতে নিয়ে না সিরাজকে বন্দি করলো। মীরজাফরের ছেলে মিলন অতি চালাক ছিল। সিরাজের হাত দুটো না তার পেছন দিকে রুমাল দিয়ে বেঁধে দিয়েছিল। হাত যদি বাঁধা থাকে রক্ষাটা করবে কি করে? সিরাজের পাশে সিরাজের স্ত্রীকে দাঁড়িয়ে রেখে সে একটা সিরাজের পালিত ভাই ছিল, তার নাম ছিল কি জানো? মোহাম্মদ বেগ। যে মোহাম্মদ বেগ নাকি শুনছি 3 মাসের ছেলে রেখে ওর মা মারা যায়। সিরাজের মা আমেনা পালন করেছিল। এক তো নদী সিরাজ হতো, আর এক তো নদী মোহাম্মদ বেগ হতো। সেই মোহাম্মদ বেগের হাতে ছোড়াটা তুলে দিল মীরজাফর। মীরজাফরের ছেলে মিলন, তুমি যদি সিরাজকে খুন করতে পারো, তোমাকে সোনার সঙ্গে সোনা বিষয়ে রাজমুকুট পেয়ে বাংলার স্বাধীনতা লাভ করবো, আমরা তোমার পাশে থাকবো। মোহাম্মদ বেগ হাতে ছোড়ালে যখন সিরাজের প্রতি লক্ষ্য করে এগিয়ে গেলেন, তখন সিরাজ কে বলেছিল যে মোহাম্মদ বেগ, তুমি আমার পালিত ভাই, আমি তোমার কী দোষ করলাম? আমাকে তুমি হত্যা করো না, তোমার রাজ্য নাও, আমার প্রাণটা ভিক্ষা দাও। তোমার রাজ্য নাও, আমার প্রাণটা ভিক্ষা দাও। সিরাজের স্ত্রী লুৎফুন্নেসা নিজের স্বামীকে প্রাণ রক্ষা করার জন্য মোহাম্মদ বেগের পা ধরেছিল যে মোহাম্মদ বেগ, আমার রাজ্যের দরকার না, আমার স্বামীর দরকার, আমি স্বামীদের দেশন্তে রহবো, আমি গাছতলায় বাস করবো, জঙ্গলে বাস করবো, তোমার রাজ্য নাও, আমার স্বামীর প্রাণটা ভিক্ষা দাও, আমি এই মুহূর্তে স্বামী নিয়ে বিদেশ চলে যাবো, এখানে আমি থাকবো না, চলে যাবো। সিরাজের স্ত্রী লুৎফুন্নেসাকে ধাক্কা মারে ফেলে দিল। যে মোহাম্মদ বেগ সিরাজ সাহেব যে বলে বাঁচার আশা করিস না, খাসাম করে তার বুকে মারল চাকু। সিরাজ যখন পড়ে গেল, ওই চাকুটাকে তুলে এটাকে দুপিস করে ফেলেছিল। ওই চাকু দিয়ে এই ডানা এই ডানা কেটে ফেলেছিল। সিরাজকে যখন কাটে, সিরাজের স্ত্রী লুৎফুন্নেসা পাগলিনী, মীরজাফরের ছেলে মিলন অতি আনন্দিত হইয়া, অতি খুশি হইয়া, আজ আমি সিরাজের কাটাটা দেখে, আজ আমি সিরাজের স্ত্রী লুৎফান্নেসাকে লই আয়েশ ফুর্তি করবো, আনন্দ করবো, মনের একটা খারাপ বদ নিয়ে এগিয়ে আসছে। এমন টাইমে সিরাজের স্ত্রী লুৎফান্নেসা স্বামী কাটা পড়ে আছে রক্ত লোহলাল। লুৎফান্নেসা পাগলিনী। মীরজাফরের ছেলে মিলন, মীরজাফরের ছেলে মিলনের আসার একটা ভাবভক্তি দেখে মনে দ্বারা বুঝতে পারেন। তাই কী করলেন, যদি হাতে চাকু থাকতো আত্মহত্যা করতে ফেলতেন। নিরুপায় আল্লাহর কাছে হাত তুললেন, আল্লাহ, আমি যেদিকে তাকাই সেদিকে দুশ্মন, এই দুশ্মন আমার ইজ্জতকে ছিনিমিনি করবে। আল্লাহ, ইজ্জতের মালিক তুমি, আমার ইজ্জতটা রক্ষা করো দোস্ত হইয়া। কিন্তু সিরাজের স্ত্রী লুৎফান্নেসা না, সিরাজ কিন্তু কোনো দোষী ছিল না। সিরাজের নানা দোষ করেছে, এই দোষ করেনি। সিরাজের স্ত্রী লুৎফান্নেসা খুব গরিবের মেয়ে ছিল, সতী ছিল। তার সততা রাখার জন্য আল্লাহ পরিস্থিতি নিল। কেন কি আকাশে মেঘ ছিল না, বিনা মেঘে বজ্রঘাত, মীরজাফরের ছেলের মৃত্যু হয়েছিল, মাথায় পড়েছিল বজ্র। বিনা মেঘে বজ্রঘাত, মীরজাফরের ছেলের মৃত্যু হয়েছিল তড়পাতে তড়পাতে। মীরজাফরের ছেলের মৃত্যু দেখে মীরজাফর লজ্জাতে নিজের ছেলের ডেড বডি তাড়াতাড়ি ঘরে ভরে, কেউ যেন না জানতে পারে। যারা জানলেন তাদেরকে নিষেধ করলেন। পরে মীরজাফর বাসটা করেছিল যে বিহারে যে বাজ পড়ে মরেছিল, কিন্তু ওই দিনই, নাহলে সিরাজের স্ত্রী লুৎফান্নেসার ইজ্জত হানি হল। সিরাজের স্ত্রী লুৎফান্নেসা নিজের স্বামীর মৃত্যু দেখলেন, তার মৃত্যু দেখলেন। চারিদিকে হই হই শব্দ, বাংলার স্বাধীনতা নবাবকে মীরজাফরের বাড়িতে মীরজাফর হত্যা করে ফেলেছে। যারা সিরাজ পক্ষ লোক, সিরাজকে যারা ভালোবাসত, তারা মীরজাফরের বাড়িতে ছুটে গিয়ে দেখছে তার বডি পড়ে আছে টুকরো টুকরো হয়ে। লুৎফান্নেসা পাগলিনী, মীরজাফর সব বেমুখে লুকিয়ে গেছে। ছুটে গিয়ে তার বডি কেন লুৎফান্নেসাকে চোখে মুখে পানি দিয়ে তার সাইবস্ত করলো। ওর বডি তুলে নিয়ে যে নানার পাশে খোশবাগে দাফন করলো। এর পাশে কবর আছে এর খোশবাগ, ওখানে যে সমাধি দিল। আর সিরাজের স্ত্রী, হ্যাঁ, সিরাজের স্ত্রী লুৎফান্নেসা বলেছিল, আমার মৃত্যু হলে আমার স্বামীর পায়ের নিচের দিকে সমাধি দিবে, আমি এখান থেকে কোথাও যাব না। ওই দিকে পায়ে পড়ে পড়ে কান্না করতেন। ওই মেয়েটি মৃত্যুর আগেই বলে গেছিলেন, মৃত্যু হলে আমার পায়ের সামনের দিকে সমাধিটা এইভাবে দিবে, সেইভাবেই দেওয়া আছে এখনও। তাই বলছে, কী হলো রে জানু, কী হলো রে জানু, পলাশির ময়দানে নবাব হারাল প্রাণ, মীরজাফরের দাগাবাজি নবাব ধরতে পারল মনে, সৈন্য সমেত মারা গেল পলাশির ময়দানে। পলাশিতে মরল নবাব খোশবাগে মাটি, চাঁদুয়া টাঙায় কাঁদে সুরতাল নটী। বিদেশ বে ভুল হলো হায়রে দেশের মাটি, বিদেশ বে ভুল হলো হায়রে দেশের মাটি, চাঁদুয়া টাঙায় কাঁদে কাঁদে সুরতাল নটী। এই খবরটা দিয়ে রে ভাই দেশের প্রতি ঘরে ঘরে, সৈন্য সমেত মারা গেল পলাশির ময়দানে, পলাশিতে মরল নবাব খোশবাগে মাটি। এটা আমার ইতিহাস।
অনেক ভালো।
আমার নাম আবু হোসেন। আমার নাম আবু হোসেন। এই রোশনি বাগের এখন বর্তমানে আমি গাইড করি। আমার 79 বছর রানিং বয়স, আমার 79 বছর
তো রানিং।
আমার ভিডিও আসার করা, তো তোমাদেরকে একটা ভিডিও করে দিলাম।
আচ্ছা, আমরা এমনি বাড়িতে গিয়ে দেখবো।
বাড়িতে দেখবে, আরও কাউকে দেখাবে, বন্ধু বান্ধব, তোমার নিজের ফ্যামিলিকে। এই যে ভিডিওটা যা গোটা মুর্শিদাবাদ তুলে দিলাম।
আচ্ছা, অনেক ভালো লাগলো।
হ্যাঁ, 1 নম্বর মুর্শিদ কুলি খা থেকে পাঁচটা নবাবের কথা সব বুঝিয়ে দিয়েছে।
সামনে একটা কি আছে?